হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই জানো যে বাংলাদেশের বন্যা পরিস্থিতি অনেক খারাপ। বাংলাদেশে ফেনী, নোয়াখালী, কুমিল্লা জেলাতে বন্যার জন্য মানুষ, অনেক মানুষ মারা গিয়েছে, অনেক মানুষ ঘরবাড়ি হারা হয়েছে। সবার পাশে আপনারা থাকবেন। যে যে জায়গায় থেকে আছেন সবাই তাদেরকে সাপোর্ট করবেন। যারা ফেনী, নোয়াখালী জেলার আশেপাশে জেলার কেউ যদি থাকেন তাহলে তাদেরকে একটু সেভ করবেন, তাদেরকে শুকনা খাবার দিয়ে সাহায্য করবেন, শুকনা পোশাক দিয়ে সাহায্য করবেন। কেন জানি না আমাদের দেশের উপর এত দুর্যোগ আসতেছে। প্রথমে কোটা আন্দোলন, তারপরে নয় দফা, তারপরে আসলো আওয়ামী লীগ সরকারের পতন, তারপরে নতুন সরকার গঠন হলো, কিন্তু এখনো দেশে শান্তি ফিরে নাই। এটা কোন দেশে বাস করতেছি কোনো কিছু বুঝতে পারতেছি না ভাই। মানে নিজেরই পাগল পাগল লাগতেছে। আমরা এতটা অসহায় হয়ে পড়েছি আমাদের এই দেশে। তো আমি বলতে চাই যে বন্যা দুর্যোগে আমরা মানুষ তো অনেক বিপদে আছি, তারপরেও অনেক কষ্ট করে আমাদেরকে উদ্ধার করা হচ্ছে, কিন্তু হাঁস মুরগি, গরু ছাগল, এই যে গৃহপালিত পশুগুলো, তারা কিভাবে বন্যায় ভেসে যাচ্ছে, এই দৃশ্যটা দেখার পর মানে নিজে ঘরে আর ঠিক থাকতে পারতেছি না। আমি সব সময় উপরওয়ালার কাছে দোয়া করতেছি সবাইকে সাহায্য করুক। আর আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, সরকার যেন এই বিষয়টাকে খুব ভালোভাবে দেখে আর পর্যবেক্ষণ করে। এখন বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগকে ধরার, এখন ধরা লাগবে এইরকম কোনো পরিস্থিতি না, পরেও ধরা যাবে। আগে আমাদের জনগণ, বাংলাদেশের জনগণ হচ্ছে বাংলাদেশের শক্তি, আগে তাদেরকে সেভ করতে হবে, তারপর অন্য কিছু করা যাবে। তো এখন আমার মনে হচ্ছে যে ভাই, আওয়ামী লীগ সরকারই তো ভালো ছিল, তো যখন ছিল, কেন আমি এখানে কয়েকটা জিনিস প্রশ্ন করতে চাই। সেই প্রশ্নটা হচ্ছে যে আমি একজন ছাত্রী, স্টুডেন্ট, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতেছি, কিন্তু আমি কয়েকটা প্রশ্ন আমার মনে। আমি কিন্তু কোটা আন্দোলনে যোগদান করেছিলাম। আমাদের দাবিটা প্রথম অবস্থায় আমাদের হচ্ছে জননেত্রী শেখ হাসিনা মেনে নেয় নাই, তারপরেও আমরা ইয়ে করেছিলাম যে উনি বলেছিল যে সুপ্রিম কোর্টের আদেশে যা বলবে তাই, তো সেই ক্ষেত্রে আমরা সন্তুষ্ট হয়েছিলাম। কিন্তু আমাদের কিছু ভাই ব্রাদার্স বোন তারা মারা গিয়েছিল, শহীদ হয়েছে, তাদের তাদের এই যে এই আন্দোলনে তারা শহীদ হয়েছে, তাদের কি ন্যায় বিচার হবে না? সেটার জন্য আমরা আমাদের জননেত্রী শেখ হাসিনাকে বলেছিলাম। তারপরে উনিও বলেছিল যে আমরা যথাযথ সব কিছু আইনের আওতায় নিয়ে এসে বিচার করব, সময় দিতে হবে। তারপরে বলা হলো যে বাংলাদেশের কিছু দুষ্কৃতী আওয়ামী লীগ আছে যারা আমাদের দেশটাকে অনেক ক্ষতি করতেছে, তাদেরকে পদত্যাগের কথা বলা হয়েছিল। শেখ হাসিনা তার নয় দফার মধ্যে ছয় দফা মেনে নিয়েছিল আর তিন দফা থাকে। তো তারপরে আসলো হঠাৎ করে এক দফা, মানে এইটা কি ছাত্র আন্দোলনের মধ্যে পড়ে? আমি ঠিক বুঝলাম না। আমি নিজেই একটা ছাত্রী, তো সেই জায়গা থেকে আমি বলতেছি যে এটা কি আন্দোলন হলো ভাই, আর আমরা কি আমরা কি স্বাধীনতা পেলাম? তারপরে পনেরোই আগস্ট গেল, দেশ স্বাধীন হলো। ইতিহাস তো কখনো পাল্টায় না ভাই। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্যই উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল। ওনার এক ডাকে বাংলাদেশের জনগণ যুদ্ধেতে গিয়েছিলেন। যেরকম আমাদের ছাত্র সমন্বয়কের এক ডাকে আমরা সবাই গিয়েছিলাম, সেই রকম ওনার ডাকেও গিয়েছিলেন। তো যে দেশ স্বাধীন করলো, ইতিহাস তো কখনো পাল্টায় না। তারপরেও পনেরোই আগস্ট পালন করা হলো না, এটা অনেক দুঃখজনক। তারপরে গণভবন ভাঙ ভাঙচুর করা হলো, আগুন দেয়া হলো, তারপরে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হলো, তাকে জুতা পরিয়ে দেয়া হচ্ছে, তারে পেশাব করে দেয়া হচ্ছে। এটা কি কোনো সভ্য জাতির কাজ? আমরা কি আদেও বাঙালি জাতি ইয়ে হয়েছি, সভ্য হয়েছি না অসভ্যই আছি? ভাই, আমরা যদি মানুষকে সম্মান না করতে পারি, দেশকে সম্মান না করতে পারি, তাহলে আমরা উন্নত করব কিভাবে? আমরা নিজেরাই উন্নত না, তাহলে দেশ উন্নত করব কিভাবে? আগে নিজেদেরকে উন্নত করতে হবে, তারপরে দেশ উন্নত করতে হবে। তাছাড়া তো কোনোভাবে সম্ভব না। আজ যে এই পরিস্থিতি যাচ্ছে, বন্যা পরিস্থিতি, একের পর এক দুর্যোগ বাংলাদেশে আসতেছে। তো আমি মনে করি জননেত্রী শেখ হাসিনা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ ছিল, কিন্তু হ্যাঁ, এমপি মন্ত্রী ওবায়দুল কাদের সে ছিল না, তারপরে পলক, তারপরে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কেউ ছিল না, কিছু এমপি কিছু মন্ত্রী তারা ছিল না। আবার কিছু সংসদে কিছু ভালো লোকও ছিল যারা দেশের সেবায় নিয়োজিত ছিল সব সময়, আর কিছু ছিল মারতেছিল, যেমন ব্যারিস্টার সুমন, এমপি সেলিম সাদিক, তাদের নাম না নিলেই নয়। তারা যেভাবে ইয়ে করেছে, আমাদের দেশটা উন্নত করেছে, যা বলার মতন না। আমাদের নওগাঁ জেলাতে সৌরেন্দ্রনাথ চক্রবর্তী, তারপরে ব্যারিস্টার নিজামুদ্দিন জম, তারা অনেক উন্নত করেছে। তারপরেও আর হ্যাঁ, খারাপ আছে, আমেরিকার মধ্যে খারাপ আছে সেটা আমি জানি, কিন্তু সুযোগ দেওয়া উচিত তো, তাদেরকে ছাঁটাই করা হোক, ধরে দাও, সবাই মিলে ধরে দেই তাদের। কিন্তু আমাদের কি এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। তো শেখ হাসিনা পদত্যাগ করে চলে গেল, ভালো কথা, কিন্তু আমাদের দেশে দুর্যোগ কি কমেছে? আমাদের মাতৃভূমি থেকে যদি মা চলে যায়, তাহলে মা ছাড়া যদি দেশ হয়, সন্তানেরা হয়ে পড়ে, তাহলে তাদের কি অবস্থা হয় ভেবে দেখেছেন? আজকে কি হচ্ছে? আমাদের হয়তো সময় লাগবে, আরও সময় লাগবে দেশটা উন্নত হতে। তো উনি চলে যাওয়ার পরে হিন্দুদের উপর আক্রমণ চলতেছিল, বিভিন্ন সংখ্যালঘুদের প্রতি আক্রমণ চলে চলতেছিল। এই জিনিসটা মানে আমায় আমি কি বলবো, আমি নিজেই অবাক, আমার কান্না পাচ্ছে বলতে। আমি নিজে একজন হিন্দু হয়ে নিজেই লজ্জিত। এত দুর্যোগের মধ্যে সামনে দুর্গাপুজো আসতেছে, আদেও দুর্গাপুজোটা হবে কি না সুষ্ঠুভাবে সেটাও বলতে পারতেছি না। আমি চাই যদিও দুর্গাপুজো না হয় সমস্যা নাই, কিন্তু আমাদের দেশটা আগে উন্নত হোক। আর আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, আর আর আমাদের আশেপাশে যারা আছেন জেলার, যদি নোয়াখালী আর ফেনীতে আপনাদের যদি আত্মীয় থাকে তাহলে তাদেরকে নিজের বাসায় আশ্রয় দেন, আর তাদের আরও আশেপাশে আশ্রয় দেন। তারপরে আমিও চেষ্টা করব আমার সাধ্য মতন যতটুকু পারি। আর আমি যাব কিছুদিন বলতে আমি কালকে রাতে যাব নোয়াখালীতে, তারপরে ফেনীতে যাব। কিছু আমার আমার তো সেই রকম রোজগার নাই, আর আমি রোজগার করি না, আমি বাবার থেকে আর আমার আশেপাশে কিছু আছে লোকজন আছে তাদের কাছ থেকে কিছু টাকা তুলেছি। আমি সেই খাবারগুলো নিয়ে তাদেরকে ইয়ে করব, আর সেই ভিডিওটা আমি তোমাদের দেখাবো। আগে মানবিক মানবিকতা দেখাও ভাই, তারপরে ইয়ে করো। আমরা তো সবাই মানুষ, আমরা এক দেশে আছি, সবাই সবার আত্মীয়। আমরা যদি উপরওয়ালাকে বিশ্বাস করে থাকি, ভালোবেসে থাকি, তাহলে এই দাঙ্গা হাঙ্গামায় আমাদের যাওয়া উচিত না। আর বাংলাদেশের সরকারকে একটা কথা বলবো যে এমনভাবে কোনো পরিবর্তন করেন না যে বাংলাদেশের লোক আবার ক্ষিপ্ত হয়। তো সুষ্ঠুভাবে আস্তে আস্তে করুন। আর কিছু অসহায় হয়ে পড়েছে এই যে দশ টাকা সেরে চালের কার্ড না দেওয়াতে আমাদের এলাকাতে অনেক লোক অভুক্ত যাচ্ছে। তো এই কার্ডের চালটা কি দেওয়া যাবে সেইটা একটু সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি। তো অনেক খারাপ অবস্থা যাচ্ছে ভাই, চারিপাশে লোকজনের এমন আর্তনাদ দেখতেছি, হাহাকার দেখতেছি। আমলিগ হয়ে ছিল বা সাধারণ যারা লোক ছিল, আমলিগ না, তারপরেও তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। আমার পাশে একটা বাড়ি আছে, নিরীহ পরিবার, তারা কোনো কিছুর সাথে জড়িত না, তারপরেও তাদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আমি কিছু বুঝলাম না, প্রশাসন ছিল না, আমরা অনেক ইয়ে হয়ে পড়েছি। তো অনেক কথাই বললাম, যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আর সবাই উপরওয়ালাকে ডাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনাই করি। আমার জন্য দোয়া করবেন। আর বন্যায় যারা ফেনী এবং নোয়াখালীতে যারা ইয়ে হয়ে আছে তাদের জন্য দোয়া করবেন। আর যতটুকু পারি আমরা সবাই তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আর আজকে এই পর্যন্তই, আর কিছু বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। বাই।